একসঙ্গে মিশেই ছিল
সরিয়ে রাখবো ধরো তো,
এবং বর্তমানে সাধারণ গরিব মুসলমান এবং শিক্ষিত যুবক মুসলমানরা তারাও অনেকে মুখ ফিরিয়েছে।
একটু এগিয়ে দাও না।
স্বাভাবিকভাবে এদের এখন শেষ আশ্রয়স্থল হয়েছে পুলিশ। এই জন্য পশ্চিমবঙ্গ পুলিশের নাম মমতা পুলিশ অনেক আগে থেকেই লোক বলে। কালকে ভেকুটিয়াতে যেটা করেছে এবং আজকে সকালে শুনলাম খেজুরিতেও করেছে বীরবন্দে, এটা গুন্ডামি ছাড়া অন্য কিছু নয়। শিডিউল কাস্ট পরিবারে গিয়ে তার স্ত্রীর উপর আক্রমণ করা, বাচ্চাকে ফেলে দেওয়া, এ তো কোনো সভ্য ভদ্র মানুষ করতে পারে না। সিভিল ড্রেসে গেছে, বডি ক্যামেরা নেই। তার থেকেও বড় আমি কালকে দেখেছি এখানে ভাইপো যাকে পাঠিয়েছে, এই এত বড় জেলা স্থায়ী এসপি নেই, অ্যাডিশনাল এসপি হেডকোয়ার্টারকে ইনচার্জ বানিয়ে চালাচ্ছে। সে চালান, নির্বাচন ঘোষণা হলে কি করে কি করে এই বেআইনি এই বেআইনি লোকদের বেআইনি লোকদের রাখতে পারেন সেটা আমরা দেখব।
হ্যালো, গেট খুলে দেবেন। খাবারের যে ব্যবস্থা রয়েছে গেটটা খুলে দেবেন,
আপনি কয়েকদিন করে নেন বাকি বিষয় হচ্ছে, বিষয়টা খুব পরিষ্কার।
লাইনে ছাড়বেন।
সিভিক ভলেন্টিয়ার কেবলমাত্র ট্রাফিক মেনটেনে ব্যবহার হবে। সিভিক পুলিশকে নিয়ে গেছে, সাদা পোশাকে নিয়ে গেছে। ওই মুকুল মল্লিক এর আগে ভবানীপুর থানায় মহিলাকে ধর্ষণের জন্য জেলে ছিল। যারা এই জেলার ছেলে, আমাদের হলদিয়া মহিষাদলের ছেলেরা জানে যে তিনি দু মাস জেল কাটিয়ে খেটেছেন মহিলাকে ধর্ষণ করার জন্য। এইরকম বাজে বাজে নোংরা সাম্প্রদায়িক পুলিশ অফিসারদের এখানে পাঠানো হয়েছে হিন্দুদের উপর অত্যাচার করার জন্য, যেহেতু তারা বিজেপির সঙ্গে আছে আর যেহেতু আমি এখান থেকে প্রতিনিধিত্ব করি। এই যে সিভিক ভলেন্টিয়ার গুলোর ছবি আমি দিয়েছি, এদের মধ্যে বিশ্বজিৎ জানা, থানার ডাকবাবু, দশ হাজার টাকা বেতন, দশ দিন সংসার খরচ শেষ হয়ে যায়, পাকা বাড়ি করেছে, এসি রুমে থাকে। আপনাদেরও এত ভালো থাকার সুযোগ নেই। আমরা এটা ছাড়বো না। এসসি কমিশন হয়েছে, মহিলা কমিশন হয়েছে, এবং যা করার করব এবং শেষ দেখে ছাড়বো। গত পাঁচ বছর নন্দীগ্রামের বহু লোককে জ্বালিয়েছে, এখনো জ্বালাচ্ছে, জ্বালানোটা আরো বাড়বে।
হুম, মিটন তো ফোন ধরে আছে কত।
যত বাড়াবেন ব্রিটিশ বিরোধী মেদিনীপুর, এরা কিন্তু তত ঐক্যবদ্ধ হবে। আর লোকেরা এই সুফিয়ান, এই আলরাজি, এই সাউদ্দিন, এই কাজাহারদের অত্যাচার দেখেছে,
মিটন বুমটা ধরে নেবে আমার, তাই তোমার উপর পুরো
এই পাশেই আমদাবাদে রানীচকে অপর্ণা বোনকে দীর্ঘদিন ধরে ঘরছাড়া হয়ে বাইরে থাকতে হয়েছিল। পোস্টপোল ভায়োলেন্সে মহিলাদের উপরেও শারীরিক নির্যাতন এরা করেছে। অতএব এইসব ভয় দেখিয়ে করে কোনো ফাইনা লাভ হবে না। করে নেন, দু তিন মাস আছে, দেড় মাস পরে ভোট ঘোষণা হবে। এই একটাও টেন্টেড পুলিশ অফিসারকে আপনারা রাখতে পারবেন না। আর যিনি এই জেলায় এসপি ইনচার্জ হিসেবে চালাচ্ছেন, তাকেও এর আগে যখনই যখনই ভোট ঘোষণা হয়েছে ইলেকশন কমিশন হাঁটিয়েছে। আমি আশা করব তার ট্র্যাক রেকর্ড দেখে ইলেকশন কমিশনও একই ব্যবস্থা নেবে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।